নজর রাখছি উদ্বৃত্ত বাজেটের দিকে। 2025 থেকে 26 আর্থিক বর্ষের জন্য 7কোটি 33লক্ষ 10হাজার টাকার উদ্বৃত্ত বাজেট পেশ করলো কোচবিহার পুরসভা। বুধবার কোচবিহার পুর ভবনে বাজেট অধিবেশনে পেশ করা হয়েছে এই বাজেট। পুর প্রধানের পেশ করা এই বাজেট এদিন পাশ হলো এই অধিবেশনে। এদিন বাজেট অধিবেশনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথাই জানিয়েছেন কোচবিহার পুরসভার পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। আবারও জানাবো, 2025-26 আর্থিক বর্ষের জন্য 7কোটি 33লক্ষ 10হাজার টাকার উদ্বৃত্ত বাজেট পেশ করলো কোচবিহার পুরসভা। বুধবার কোচবিহার পুরভবনে বাজেট অধিবেশনে পেশ করা হয়েছে এই বাজেট। পুরপ্রধানের পেশ করা এই বাজেট এদিন পাশ হলো এই অধিবেশনের মাধ্যমে। এদিন এই বাজেট অধিবেশনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথাই জানিয়েছেন কোচবিহার পুরসভার পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। এই 2025-26 সালের বাজেটে আয় ধরা হয়েছে 193কোটি 19 লক্ষ টাকা, জানিয়েছেন পুরপতি রবীন্দ্রনাথ ঘোষ। আর ব্যয় ধরা হয়েছে 185 কোটি 85 লক্ষ 90 হাজার টাকা। 7কোটি 33 লক্ষ 10 হাজার টাকা উদ্বৃত্ত বাজেট এদিন পেশ করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। আর এই বাজেটে অধিবেশনে সর্বসম্মতভাবে তা অনুমোদন হয়েছে বলেও জানিয়েছেন পুরপ্রধান। এই বাজেটে শহরের জল নিকাশি ব্যবস্থা, পানীয় জল সরবরাহের ওপর বিশেষ গুরুত্ব দেওয়ার পাশাপাশি পুরসভার শ্রমিক কর্মচারীরা যাতে সঠিকভাবে তাদের বেতন পায় এবং অবসরপ্রাপ্তদের গ্র্যাচুইটি পেনশন যাতে সময় মতো মিটিয়ে দেওয়া যায়, এই বিষয়গুলির উপরও কিন্তু জোর দেওয়া হয়েছে এই বাজেটে। এছাড়াও আরো একটি বৈদ্যুতিক চুল্লি স্থাপনের প্রস্তাবও দেওয়া হয়েছে এই বাজেট অধিবেশনে। এই প্রস্তাব অনুমোদন হয়েছে এদিন।
আজকে কোচবিহার পৌরসভা 25-26 আর্থিক বছরের বাজেট অধিবেশন হলো। এই বাজেট অধিবেশনে আমরা 25-26-এর বাজেটে বরাদ্দ ধরেছি। আমরা 193 কোটি 19 লক্ষ টাকার বাজেট পেশ করেছি এবং সেই বাজেটটা পাশ হয়েছে। তো।
185 কি আছে এটা?
স্যার, এটাই হচ্ছে আমাদের 185 কোটির বাজেট এটা, আর এটা হচ্ছে আমাদের রিসিপ্ট, এস্টিমেটেড রিসিপ্ট, আয়।
আমাদের বাজেটে আয় ধরেছি আমরা এই 2025-26 আর্থিক বছরে 193 কোটি 19 লক্ষ টাকা, আর ব্যয় ধরেছি 185 কোটি 85 লক্ষ 90 হাজার টাকা, অর্থাৎ 7 কোটি 33 লক্ষ 10 হাজার টাকা উদ্বৃত্ত বাজেট আমরা এবার পেশ করেছি, সেটা সর্বসম্মতভাবে অনুমোদিত হয়েছে।
কি কি বিষয় গুরুত্ব দিচ্ছেন এই বাজেটটার মধ্যে?
আমরা এই বাজেটে আমাদের যে জল নিকাশি ব্যবস্থা আছে, জল নিকাশি ব্যবস্থার উপর আমরা গুরুত্ব দিয়েছি। পানীয় জলের যে দরকার রয়েছে বিভিন্ন এলাকায়, সেই পরিশ্রুত পানীয় জল সরবরাহের উপর গুরুত্ব দিয়েছি। এবং তাছাড়াও আমরা বিভিন্ন রকম যে কাজকর্মগুলো পৌরসভার সে পরিষেবাগুলো রয়েছে, সেই পরিষেবার উপরও আমরা জোর দিয়েছি। শ্রমিক কর্মচারী তাদের বেতন যাতে ঠিকঠাক ঠিক সময় দিতে পারি, পেনশন গ্র্যাচুইটি, সেটার উপরও আমরা জোর দিয়েছি। এবং আমাদের আরও একটা বৈদ্যুতিক চুল্লি স্থাপনের আমরা একটা প্রস্তাব রেখেছি আজকে, সেটা সর্বসম্মতক্রমে গৃহীত হয়েছে। কারণ সুডা থেকে আমাদের কাছে বলা হয়েছিল যে আরও কোনো বৈদ্যুতিক চুল্লির প্রয়োজন আছে কিনা। আমরা আজকে মিটিংয়ে সেটা প্লেস করি, সেটা অনুমোদন হয়। শহরের বিভিন্ন প্রান্তে যে পুষ্করিণীগুলো রয়েছে সেগুলি সংস্কারের উপর আমরা জোর দিয়েছি। কিছু এমইডি করছে হেরিটেজ থেকে, কমিটি থেকে, আর আমাদের একটা দিঘি দিয়েছে 3 নম্বর ওয়ার্ডের চড়ক দিঘি, 80 লক্ষ টাকা ব্যয় হবে, সম্ভবত এপ্রিল মাসে ওটার অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল আসবে। দুটো পার্কের আমরা অনুমোদন চেয়েছিলাম, একটা পার্কের অনুমোদন এসে গেছে, যেটা ব্রহ্ম সমাজ মন্দির, ওটা 40 লক্ষ টাকার আমরা টেন্ডার আমরা অলরেডি করে দিয়েছি। আর একটা গায়ত্রী দেবী যে উদ্যান, সেটারও খুব শীঘ্রই এসে যাবে। আমরা কুচবিহার যে মহাশ্মশান ঘাট, সেখানেও প্রায় 1.5 কোটি টাকার সংস্কারের জন্য, শ্মশান ঘাট সংস্কারের জন্য আলাদা বিউটিফিকেশনের জন্য আমরা সুডার কাছে যে প্লেস করেছিলাম আমাদের দাবি, সেটা প্রায় অনুমোদনের মুখে এপ্রিল মে মাসের দিকে আশা করছি আমরা পেয়ে যাব। এবং আমাদের যে ভাগাড় আছে, ভাগাড়ে 6 কোটি 20 লক্ষ টাকার একটা প্রকল্প ওরা তৈরি করেছে, সেই প্রকল্প অনুযায়ী ওখানে দেওয়াল আরও হবে, অনেকটা দেওয়াল হয়ে গেছে, এবং ভিতরে একটা প্ল্যান্ট বসবে, মেশিনপত্র শেড ওখানেই প্ল্যান্ট বসবে।
তো সেটাও হয়তো আমরা পেয়ে যাব। পাশাপাশি আমাদের কোচবিহার শহরের জল, পানীয় জল সরবরাহের ক্ষেত্রে আরও 53 কিলোমিটার তোর্সার পানীয় জল সরবরাহের জন্য 7 কাঠা জায়গা আমাদের কাছে চেয়েছিল। আমরা গত 13 তারিখে ওই 7 কাঠা জায়গা আমাদের ওন ফান্ড থেকে কিনে আমরা সেই দলিলপত্র আমরা আমরুট টুয়ে আমরা পাঠিয়ে দিয়েছি। সেটা যদি হয় তাহলে আরও 53 কিলোমিটার তোর্সার পানীয় জল আমরা সরবরাহ করতে পারবো। এবং তা ছাড়াও আরও 180 কিলোমিটার যে পুরনো পাইপলাইন রয়েছে, ড্যামেজ হয়ে গেছে অ্যাসবেস্টার পাইপের পাইপলাইনগুলো, সেটাও আমরা সেখানে চিঠি করে মিটিংয়ে, কয়েকদিন আগে শিলিগুড়িতে মিটিং হয়েছে, কলকাতায় মিটিং হয়েছে, আমরা দাবি প্লেস করেছি। খুব এপ্রিল মে মাসের মধ্যেই ওটাকে সার্ভে আসবে। মার্স নামক একটা সংস্থা, তারা সার্ভে আসবে, এসে তারা সার্ভে করে প্রজেক্ট রিপোর্ট তৈরি করবে, করে তারা আমরুট টুয়ে জমা দিলে তারা সেই টাকাটা অনুমোদন করবে বলে আমাদের বলা হয়েছে। আজকে।